এটা কি মাছ ভাই?
ট্যাংরা।
ট্যাংরা মাছ ধরছেন। ভাই তাহলে কত বছর ধরে মাছ ধরেন?
না না, 30 বছর হলো।
30 বছর ধরে মাছ ধরেন। এই যে আরেকটা ট্যাংরা মাছ।
হুম
আর দেশীয় মাছ বলতে যেটা বোঝায় সেটাই কিন্তু এটা ট্যাংরা মাছ।
হুম
আরেকটা মাছ। মাছে তাহলে তো পরিপূর্ণ ভাই গোটাল পুকুরে আপনার।
হুম হুম।
এটা নদীর একটা অংশ দর্শক, নদীর একটা দিকে আর কি এটা।
বালু
বালু কাটার পর এরকম গর্ত হয়ে গেছে, এটা এখন অনেক বড় পুকুর হয়ে গেছে আর কি। তো এখানে ভাই ওই মূলত ওনার নিজস্ব উনি মাছ ছাড়ছেন, উনি মাছ ধরেন। এই যে একটা মাছ। এগুলা মাছ কত করে কেজি বিক্রি হয় ভাই?
ছোটটা
600 টাকা কেজি। মানে রুই কাতল মাছের থেকেও তো অনেক বেশি দাম, অনেক বেশি।
বেশি দাম বেশি। হ্যাঁ, নদীর মাছের দাম বেশি।
নদীর মাছের দাম বেশি। দর্শক এই মাছের দাম কিন্তু স্বাভাবিক যে মাছ, আমাদের যে রুই কাতল এগুলার থেকে অনেক বেশি। আরেকটা ধরছে, এটা বালা মাছ।
বেলা।
বালা মাছের দাম তো ভাই আরো বেশি,
হ্যাঁ, 200 টাকা পাবে।
200 টাকা পোয়া, that means প্রায় 800 টাকা কেজি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে ভাই আমাদের মাছ ধরতেছে। এটা কি জাল শেষ?
কিন্তু আর
দেখা যাক আরেকটা আছে।